আগামী 21শে আগস্ট থেকে বাংলাদেশ পাকিস্তানের দুই টেস্টের সিরিজ শুরু হতে যাচ্ছে, যেখানে 21 থেকে 25শে আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম ও 30শে আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর করাচিতে দ্বিতীয় টেস্টে নামবে শান্ত বাবর আজমদের দল। এর আগে 10ই আগস্ট এ দলের বিপক্ষে প্রথম 4 দিনের ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ এ দল। এ বিষয়ে কথা বলতে গিয়ে জালাল ইউনুস জানিয়েছেন,
প্ল্যানটা তো সিলেক্টাররা কালকে এক্সপ্লেন করার তো কথা ছিল, রাজ্জাক নিশ্চয়ই এক্সপ্লেন করেছে, তাই না? তো কথা বলেছে তো রাজ্জাক এই ব্যাপারে, প্ল্যানটা তারাই ভালো বলতে পারবে, তারাই বলেছে। তো এখানে আপনার যেটা আমি দেখছি যে এখানে কিছু আমাদের মেইন স্ট্রিমের প্লেয়ার আছে, প্রায় 6 জন বোধ হয়। তো ওরা কারণটা হচ্ছে যে ওইখানে আপনি জানেন যে তারপরে পরে হচ্ছে ন্যাশনাল টিমের আমাদের দুইটা টেস্ট সিরিজ আছে। তো আমরা যেহেতু পাকিস্তানে আমাদের কোনো প্র্যাকটিস ম্যাচ নাই, সেই জন্য আমাদের মেইন স্ট্রিমের কিছু প্লেয়াররা এই প্রথম এ টিমে যাচ্ছে, যাতে তাদের একটা ওইখানে প্র্যাকটিসও হয়ে যাবে। তো একটা ম্যাচ তারা সেখানে তারা পার্টিসিপেট করবে, সেই জন্য কিন্তু ইনক্লুড করা হয়েছে।
এ সময় তিনি তাসকিন ও এবাদত হোসেনের বিষয়েও কথা বলেছেন। মুশফিক মমিনুলদের বাংলাদেশ এ দলে খেলা নিয়েও কথা বলেছেন জালাল ইউনুস।
Ebadot still he is recovering, যেটা আমার লাস্ট খবর হচ্ছে যে তার সাথে আমাদের রেগুলার যোগাযোগ আছে। তো he is almost 70%-এর মতো সে রিকভার করেছে। তো সে বলছে যে আশা করি সে আরও আগামী 2 মাসের মধ্যে আরও কিছু ইমপ্রুভ করবে। তো এখনও রিকভার রিহ্যাবের মধ্যেই আছে, রিকভার করুক, তারপর দেখা যাবে। তাসকিনের কালকে একটা অ্যাসেসমেন্ট ছিল, এটা হয়ে গেছে বোধহয়। ওকে কনসিডার করা হচ্ছে, যেটা এটা সিলেক্টারদেরই কল, তো ওকে কনসিডার করা হচ্ছে বা তাকে লাল বলে ওকে কনসিডারেশনে রেখেছে সিলেক্টাররা। এবং সিলেকশনের ব্যাপারটা তো যখন নাকি ফাইনাল আপনারা টিম দিয়ে তখন বুঝতে পারবেন। ক্যাম্প ইনফ্যাক্ট এটা আমাদের মাঝখানে একটু চেঞ্জ করেছিলাম because of the situation. Initially ছিল টিম যেখানে 31 তারিখে চলে আসবে, 1-2 রেস্টে থাকবে তারা, আর 3 তারিখ থেকে আবার ক্যাম্প শুরু হবে। তো এই জন্যই আমরা বলেছিলাম যে কিছু সিচুয়েশনের জন্য আমরা চিন্তা করেছিলাম, যেহেতু ট্রাভেলিংয়ের সমস্যা হতে পারে, সেই জন্য আমরা মনে করছিলাম যেহেতু টিম চিটাগংয়ে আছে এবং সেখানে আমরা কন্টিনিউ করব। তো পরে দেখা যখন সিচুয়েশন গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে, তখন আমরা আগের ইনিশিয়ালি আগে যেটা ডিসিশন নিয়েছিলাম যে না, তারা ঢাকায় আসুক, ঢাকাতে যেহেতু আবার ঢাকা থেকেই 6 তারিখে আবার এই টিম চলে যাবে, তারপরে পরবর্তীতে আবার 17 তারিখে ন্যাশনাল টিম যাবে, সেই জন্যই আমরা আবার চিন্তা করছি না, এখানে ঢাকাতেই তারা থেকে প্র্যাকটিস করবে। নিরাপত্তাটা হচ্ছে ওদের ব্যাপার, ওরা ইনশিওর করে বলে আমরা যাই, ওরা স্টেট লেভেলের সিকিউরিটি দিয়ে থাকে, ওইটা ইনশিওর করার পরেই আমরা এখানে যখন আমাদের ইনশিওর করা হয় তখন আমরা এটা ট্যুরটা ঠিক হয়। তো সুতরাং আপনারা আগে দেখেছেন নিশ্চয়ই এশিয়া কাপেও দেখেছেন, আগে পাকিস্তানে ট্যুর করেছে বাংলাদেশ টিম, তারা যখন যে সিকিউরিটি লেভেলটা থাকে এটা স্টেট লেভেল সিকিউরিটি দিয়ে থাকে, এবং সেটা ইনশিওর করে বলেই আমরা তাদের এই ট্যুরে যেতে রাজি হই। আর আপনি ইদানিং দেখেছেন যে অনেক বাইরেরও গত 2-1 বছরের মধ্যে অনেক ইন্টারন্যাশনাল টিমও এখানে ভিজিট করেছে এবং সবাই তাদের সিকিউরিটিতে তারা দে আর কোয়াইট হ্যাপি। তো এক্স্যাক্টলি আমরাও, আপনি যেটা বলেছেন যে আমরা এমনিতেও আমরা এটা অবশ্যই security is very much concern আমরা, কিন্তু আমরা সব জেনে শুনেই তাদের থেকে অ্যাসুরেন্স পাওয়ার পরে আমরা এই ট্যুর ঠিক করেছি। অ্যাট the same time আমরা গভর্নমেন্টকে বলেছি যে আমাদের ট্যুরের মধ্যে একজন একজন করে সিকিউরিটি কনসালটেন্ট সাথে থাকার জন্য, যে সবসময় তাদের সাথে লিয়াজো করবে সিকিউরিটি হিসেবে।
জালাল ভাই, কোনো ক্রিকেটারের আপত্তি আছে কিনা?
না, কোনো ক্রিকেটারের কোনো আপত্তি নেই। কেন আমি এটা শুনিনি বা এরকম কোনো এখানে কোনো ক্রিকেটারকে এখানে যাওয়ার জন্য যে কেউ রিল্যাক্টেন্ট কিনা সেটাও না।